বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে আলোচনা আমাদের ডিঅক্সিরাইবোনিউক্লিক এসিড ডিএনএ আইন, বিভিন্ন ট্রেনিং পিরিয়ডে গেলে 4 সপ্তাহ বা 8 সপ্তাহ বা 1 মাস বা 9 সপ্তাহ এরকম লং ট্রেনিং গুলাতে এই আইনটা থাকে, যে বিশেষ করে এসআই থেকে সাব ইন্সপেক্টর এবং অন্যান্য যারা কনস্টেবল, নায়ক, এসআই যারা পদোন্নতির ট্রেনিং করার ক্ষেত্রে দু একটি থাকে, দেখা যায় তো ম্যাক্সিমাম আমাদের উচ্চতর জুনিয়র ইনভেস্টিগেশনও থাকে এবং হায়ার ইনভেস্টিগেশনও থাকে। তাহলে আমরা যারা সায়েন্সের স্টুডেন্ট এই বিষয়টা ভালো জানি, ডিএনএটা কি, এই নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার। জাস্ট আমরা আগে মূল আলোচনা চলে যাই, পরে এই বিষয়গুলো আমরা একটু ফাঁকে ফাঁকে পড়ে নিই। ডিএনএ, কোন ব্যক্তির ডিএনএ, এখানে একটু বলছে যে 2014 সালের আইনে ডিএনএটা অবশ্যই ব্যক্তির কাছ থেকেই সংগ্রহ করা হয়, পশু পাখি প্রাণী বা অন্যান্য ক্ষেত্রে এখানে কোনো কিছু এরকম আসে নাই। এটার গুরুত্ব কি, এটির কাজটি কি, এটা আমরা সামনে দেখব। এর উপকারিতা কি, এর গুরুত্ব কতটুকু। কোনো ব্যক্তির ডিএনএ নমুনা সংগ্রহ, উহার বিশ্লেষণ প্রক্রিয়া ও পদ্ধতি নির্ধারণ, ডিএনএ নমুনা ও প্রোফাইল ব্যবহার নিয়ন্ত্রণ, ফরেনসিক ডিএনএ ল্যাবরেটরি স্থাপন, জাতীয় ডিএনএ ডাটাবেস প্রতিষ্ঠা, আনুষঙ্গিক বিষয়াদি সম্পর্কে এই বিধান প্রণয়নকল্পে প্রণীত আইন করা হয়েছে। এখানে কিছু জিনিস বললো যে যেহেতু কোনো ব্যক্তির ডিএনএ নমুনা সংগ্রহ, উহার বিশ্লেষণ, এগুলো আমি জাস্ট পড়তেছি, আপনারা শুনে নেন। প্রক্রিয়া পদ্ধতি নির্ধারণ, ডিএনএ নমুনা প্রোফাইলের ব্যবহার নিয়ন্ত্রণ, ফরেনসিক ডিএনএ ল্যাবরেটরি স্থাপন, জাতীয় ডিএনএ ডাটাবেস প্রতিষ্ঠা। এই যে ডিএনএ ল্যাবরেটরি স্থাপন, সরকারি যে প্রতিষ্ঠান আছে, বেসরকারিও আছে, এবং সরকার যে সকল লাইসেন্স আছে, ইচ্ছা করলে কোনো ডিএনএ ল্যাবরেটরি বা কোনো প্রতিষ্ঠান করার সুযোগ নাই। যদি এরকম পাওয়া যায় তাদের প্রচলিত আইনের আওতায় আনতে হয়। যেমন করোনাকালীন সময় কিছু কিছু প্রতিষ্ঠান এরকম স্যাম্পল সংগ্রহ করে বিভিন্ন ধরা টরা খাইছে, আপনারা জানেন। এখানেই শুরুতে সূচিগুলো আমরা দেখে নিব, কোন ধারাগুলো আমরা পড়ব, একটু টুক নিতে পারেন। আমরা প্রথম এক ধারা সংক্ষিপ্ত শিরোনাম ও প্রবর্তন একটু লিখে নিতে পারেন। যে ধারাগুলো পড়বো 8-10টা আইন পড়বো, বেশি পড়বো না এখানে। আজকে সূচিগুলো একটু লিখে নেন। আমি এখান থেকে আজকে একটা ধারা পড়াবো, বাকিগুলো একটু রিডিং নিব। একে হচ্ছে সংক্ষিপ্ত শিরোনাম প্রবর্তন। এখানে আমরা সংক্ষিপ্ত শিরোনাম কি থাকে আমরা জানি, সংজ্ঞা এখানে কি কি রয়েছে এটা আমরা দেখব। দুয়ে আইনের প্রাধান্য, সব ধারায় সব আইনের ম্যাক্সিমাম দেখা যাচ্ছে আমরা আইনের প্রাধান্য, এই আইন প্রাধান্য পাবে এটা বলা রয়েছে আইনের প্রাধান্য। চারে বলা রয়েছে ডিএনএ নমুনা সংগ্রহের অনুরোধ, কার কাছ থেকে সংগ্রহ করবে, নমুনা করে অনুরোধ জানাবে। পাঁচ হচ্ছে ডিএনএ সংগ্রহ স্থান কোথা থেকে হবে, স্থানগুলো আমরা জানবো। ছয় লিখিত সম্মতি, এবং এই লিখিত কার সম্মতি নিয়ে অবশ্য ডিএনএ সংগ্রহ করতে আপনারা বুঝতে পারছেন, যেহেতু ভিকটিম, বাদী, নারী বা শিশু।
অসম্মতি, এই লিখিত সম্মতির পরে রয়েছে, সাথে হচ্ছে অসম্মতি প্রদান করলে সেটাও জানাতে হবে। আদালতের আদেশে ডিএনএ নমুনা সংগ্রহ, আপনি যখন ডিএনএ সংগ্রহ করবেন অবশ্যই আদালতের অর্ডার লাগবে। শিশু বা অক্ষম ব্যক্তি ডিএনএ নমুনা সংগ্রহ কিভাবে করবেন? দেখা গেছে শিশু বা একজন অক্ষম ব্যক্তি, এখন তাদের কনসেন্ট দরকার, তাদের সম্মতি দরকার, সম্মতি প্রয়োজন। এখন ওদের সম্মতি প্রয়োজন নাই কোন ক্ষেত্রে, এটা আমরা জানবো। পদ্ধতি, ডিএনএ সংগ্রহের পদ্ধতি, এগুলো পরীক্ষা আসে না। প্রোফাইলে ব্যবহার, সংরক্ষণ, এগুলো হচ্ছে যারা সিআইডিতে বিভিন্ন অফিস আদালতে থাকেন বা এই যে এটা ইম্পর্টেন্ট। এই ডিএনএ নমুনা প্রোফাইলে ব্যবহারটা, এটাই হচ্ছে রিটেনের প্রশ্ন। কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, একবার রিটেনের পরীক্ষা গতবারই না আগের বার পরীক্ষা আসছিল ডিএনএ নমুনা, ডিএনএ প্রোফাইলে ব্যবহারটা। সংরক্ষণ, ডিএনএ ল্যাবের প্রতিষ্ঠা, এগুলো যে উপদেষ্টা উপদেষ্টা যা আছে এগুলো কোনো কিছু দরকার নাই। ডাটাবেস সংরক্ষণ, প্রবেশাধিকার, এগুলো দরকার নেই। আপনি যে 28 থেকে এখানে কয়েকটা ধারা আছে, 28 থেকে 32 পর্যন্ত, এই সরি 31 পর্যন্ত, যে তিনটি ধারা। 28 হচ্ছে অনুমোদিত ফরেন্সিক ডিএনএ কার্যক্রম পরিচালনা, অনুমোদিত ডিএনএ সম্পর্কে তথ্য সংগ্রহ, ব্যবহার দণ্ড, ডিএনএ নমুনা ধ্বংস পরিবর্তন যদি করে, জাতীয় ডিএনএ ডাটাবেস অনধিকার প্রবেশে যদি করে। আর একটা ইম্পর্টেন্ট আছে 36, যে ডিএনএ সংগ্রহ দায়িত্ব অবহেলা করলে 36 ধারা আমরা পাবো। আরেকটা হচ্ছে ডিএনএ সাক্ষ্যগত মূল্য, যেটা আমরা বলেছিলাম যে এএনএ সাক্ষ্যগত অন্যান্য আমরা সাক্ষ্য আইন আমরা 45 বা 45 থেকে যে বিশেষজ্ঞ মতামতগুলো রয়েছে, যে সাক্ষ্যগত মূল্যগুলো রয়েছে, ওগুলো এই আইনেও, ডিএনএ আইনেও এই প্রোফাইলের সাক্ষ্যগত মূল্য রয়েছে। গতকাল বলেছিলাম যে এই যে আমরা গতকাল পড়েছিলাম যে কি কি রক্ত পরীক্ষক, রাসায়নিক পরীক্ষক, এদেরকে সাক্ষ্য হিসেবে ডাকা যাবে, কিন্তু ওখানে ভিতরে আমরা যখন বিস্তারিত দেখলাম যে ওখানে গিয়ে তারা যদি মৃত্যুবরণ করে থাকে, বিদেশে অবস্থান ব্যয়বহুল ইত্যাদি যদি থাকে, তাহলে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারা তাদের যে রিপোর্টটা দিচ্ছে সেই প্রতিবেদনটা তাদের সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যাবে। দেন এখানেও আমরা একটু দেখি, এখানেও যে গতকাল বলেছিলাম যে ডিএনএ আইনে বলা রয়েছে যে কাদেরকে কাদেরকে আপনি অব্যাহতি দিতে পারবেন। এই কাউসার জয়েন করেছে, আচ্ছা ঠিক আছে, ডিআইজি অফিস থেকে, ওকে। এখানেও আমরা এই আইনটা, এই 38 ধারাটা ইম্পর্টেন্ট এখানে, যে সাক্ষী হিসেবে আদালতে সাক্ষ্য উপস্থিত অব্যাহতি। তাহলে একটু ধারাগুলো একটু লিখে নেন, আমি একটু বলতেছি কোনগুলো পড়বেন, একটু টুক করেন সবাই, লেখেন 1 2 3, সবাই লেখেন 1 2 3 4 5 6 7 8, লেখছেন? 1 2 3, 1 থেকে 8 পর্যন্ত লেখেন, এই 1 থেকে 9 পর্যন্ত লেখেন, 1 থেকে 9, এরপরে যাবেন হচ্ছে 28 থেকে 31 পর্যন্ত, 1 থেকে 9, আবার 28 থেকে 31। কে কে লেখছেন?
তারপরে হচ্ছে লেখেন 36 এবং 38। বুঝতে পারছেন? এই কয়টাই হচ্ছে আমাদের এই ডিএনএ আইন পড়লেই চলবে। ওইখানে একটা ধারা বাদ পড়ছে, সেটা হচ্ছে 12 ধারা, 12 ধারা, 12 ধারাটা। আচ্ছা, আমরা 12 ধারা থেকে শুরু করবো আজকে। এটা আগে বুঝতে হবে। এই প্রশ্ন দিয়ে শুরু করবো যে আমরা ডিএনএ নমুনা সংগ্রহ, বিশ্লেষণ এবং কোথায় কোথায় ব্যবহার, এই একটা রিটেনের প্রশ্ন, অন্যান্যগুলো যে ছোট ছোট প্রশ্ন আসে সেখানে ভালো করে মনোযোগ দেন। এই শোনা যাচ্ছে? আমাকে রেসপন্স করেন। Can you hear me?
শোনা যাচ্ছে স্যার।
আচ্ছা, এই অধ্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধারাটি রিটেনের প্রশ্ন যদি আসে এই একটা ধারায় রয়েছে, আর অন্যান্যগুলো ছোট ছোট প্রশ্ন থেকে আসতে পারে। এমসি বাকিগুলো আমরা এমসিকিউর জন্য পড়বো। আগে এটা দিয়ে শুরু করি আজকের আলোচনা। এই একটা ধারায় এটা যদি আমরা এই ডিএনএ আইনের গুরুত্ব যদি বুঝতে হয় তাহলে এই ধারাটা পড়তে হবে। এই ধারাটা যদি না বুঝি তাহলে আমাদের ডিএনএ আইনটা পুরোটাই ব্যর্থতায় পর্যবসিত হবে। তাহলে আমরা শুরুতেই দেখি ডিএনএ নমুনা, ডিএনএ প্রোফাইলের ব্যবহার। আচ্ছা, কোন ব্যক্তি শনাক্তকরণ, প্রথমে বলা রয়েছে নিম্নবর্ণিত উদ্দেশ্য ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে ডিএনএ নমুনা, ডিএনএ প্রোফাইল ব্যবহার করা, যে আপনার নিম্ন এই উদ্দেশ্য ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য আপনি ব্যবহার করার সুযোগ নেই, অন্য কোনো এই প্রোফাইলটা অন্য কোনো ব্যবহার করতে পারবেন না, প্রোফাইল ব্যবহার করা যাবে না। যথা এখন এই যে কোনো ব্যক্তি শনাক্তকরণ, একজন আমাকে বলেন যে কিভাবে সম্ভব যে ডিএনএ এই ব্যক্তি শনাক্ত করবে? কোনো ব্যক্তি শনাক্তকরণ অর্থাৎ আমরা অনেক সময় যে আমাদের বাংলাদেশে বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ বা বিভিন্ন ন্যাচারাল ডিজাস্টার অথবা আকস্মিক অনেক সময় ঝড় বা আকস্মিকভাবে প্রাকৃতিক নিয়মের বাইরে অনেক কিছুই আমরা ঘটে যায়, অনেক অনাকাঙ্ক্ষিত অনেক কিছু ঘটে যায়। আমরা থানা লেভেলে বা অন্যান্য থানা যারা লোকাল স্টেশনে যারা চাকরি করি তাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা অনেক সময় হঠাৎ করে আকস্মিক এমন এক জায়গায় ডিসিজ পাওয়া গেল, সেই ক্ষেত্রে তার শনাক্ত করার জন্য, হ্যাঁ, তাকে শনাক্ত করার জন্য আমরা অনেক কার্যক্রম করি, ডিএনএ সংগ্রহ করি। এখন ওইটা হচ্ছে নিখোঁজ বা অজ্ঞাত ব্যক্তির ক্ষেত্রে। আর ব্যক্তি শনাক্তকরণের ক্ষেত্রে যে আমরা যে বিষয়টা আসছে যে আমরা কাউকে যদি সাসপেক্ট করি, সাসপেশন করি যে সে আমার সন্তান নয় বা সে এরকম কোনো কিছু, এই শিশুটা আমার নয়, এরকম যদি কোনো সময় ব্যক্তি শনাক্তকরণ যে যদি এরকম ডিএনএ কারো কাছে সংগ্রহ করা হয়, ডিএনএ তো শরীরে শুধু ডিএনএ যে থাকবে, ডিএনএ প্রতিটা আমাদের শরীরে যতগুলো কি বলে এটাকে, কি বলা হয়, আচ্ছা যাই হোক, এই যে আমাদের যে শরীরের চুল, দাঁত, বিশেষ করে দাঁতে বেশি পাওয়া যায় ডিএনএটা, এরকম রিসার্চ আসছে দাঁতের থেকে, এই লালা, সরি, তারপর হচ্ছে এই যে আমাদের লালা যে রয়েছে, জিহ্বার যে লালাটা আসে সেটা, এবং নখ। অর্থাৎ এটা আর একটু ক্লিয়ার করে দিয়ে আমরা যেহেতু আমরা প্র্যাকটিক্যালি আমরা নলেজ গ্যাদার করছি, সেটা হচ্ছে আমরা যদি কোথাও কোনো ঘটনাস্থলে যখন যাই, ঘটনাস্থলে যেখানে উপস্থিত হয়ে আমরা অনেক কিছু দেখতে পাই, যেমন কিছু কিছু কলিং কার্ড দেখতে পাই, সাসপেক্ট অফ অ্যাসপেক্ট অফ suspect, এরকম একটা বিষয় যে কলিং কার্ডটা যেরকম, যে অপরাধীরা যখন অপরাধ করার সময় তারা অনেক কিছু তারা ব্যবহার করে, এবং যখন তারা স্থান ত্যাগ করে তখন তারা অনেক কিছু ফেলে রেখে যায়। অথবা আসামিদের জুতা, স্যান্ডেল পাওয়া যেতে পারে, জুতা পাওয়া যেতে পারে, অথবা তার ওখানে দাঁড়িয়ে সিগারেট খেতে পারে। এই যে তার সিগারেট খাওয়া, এই সিগারেটের ভিতরে অনেক ডিএনএ পাওয়া যায়। মডাস অপারেন্ডি, অর্থাৎ অপরাধ ঘটনাস্থলে ত্যাগ করার সময় তারা অনেক ধরনের যে অপরাধ করার সময় যে কৌশল অবলম্বন করে, এবং কৌশল অবলম্বন করে যে সকল ঘটনা ওখানে অপরাধ সংঘটিত করে, এবং তারা যে ওখান ত্যাগ করার সময় যে সকল তারা ফেলে রেখে যায়, হয়তো টর্চ লাইট হতে পারে, হয়তো বা তার চাকু হতে পারে, অথবা ছুরি হতে পারে, ব্লা ব্লা। তো যাই হোক, যে সকল ডিএনএ দিয়ে আমরা ব্যক্তি শনাক্ত করব, এটা আমাদের এর ব্যবহার কি, এই প্রোফাইলের ব্যবহার করে আমরা আমাদের শনাক্তকরণে, অর্থাৎ আমাদের যে মামলা তদন্ত কার্যকর যে বিষয় থাকে সেটা আমাদের কি উদ্ঘাটন করতে, রহস্য উদ্ঘাটন করতে, মামলার রহস্য উদ্ঘাটন করতে সহজ হয়। তাহলে ক হচ্ছে কোনো ব্যক্তি শনাক্তকরণে গেল, আচ্ছা কোনো অপরাধের সহিত সংশ্লিষ্ট কোনো ব্যক্তি, এই যে যেটা আমি বলে ফেললাম, কোনো অপরাধের সহিত সংশ্লিষ্ট কোনো ব্যক্তি। এখন দেখা গেছে একটা মার্ডার হয়েছে, ওখানে তার দস্তাবস্তির সময় তার শরীরের কোনো আমরা তার নৌকো পাইতে পারি, অথবা তার শরীরের কোনো দেখা গেছে তাকে উভয় পক্ষে মারামারি হয়েছে, এখন রক্ত পাওয়া গেছে, রক্তটা আমরা সংগ্রহ করে এটাকে আমরা রেখে দিলাম। এখন এরকম যদি দেখা যায় তাদেরকে আমরা সাসপেক্ট করছি, এদের সাথে আমরা ব্লিডিং বা ডিএনএ বা তার শরীরের কোনো ম্যাচ করে আমরা মিলাইতে পারি। এখন অপরাধ, যে কোনো অপরাধ হতে পারে, অপরাধের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি যদি জড়িত থাকে, এই ক্ষেত্রে আমরা ডিএনএ ম্যাচ করে আমরা করতে পারি। এক নম্বর হচ্ছে কোনো ব্যক্তি শনাক্তকরণ, দুই নম্বর হচ্ছে কোনো অপরাধের সহিত সংশ্লিষ্ট কোনো ব্যক্তি। আচ্ছা, তিন নম্বর হচ্ছে যেটা বলেই ফেলছি, কোনো নিখোঁজ বা অজ্ঞাত ব্যক্তি, যেটা বললাম যে আমরা থানা লেভেলে যে সকল অনাকাঙ্ক্ষিত যে সকল ঘটনা ঘটে যায়, এক্ষেত্রে আমরা আননোন না আননোন পার্সন, অথবা এটা হচ্ছে এরকম পাই আমরা অজ্ঞাত ব্যক্তি শনাক্তকরণ।
দুই বা ততোধিক ব্যক্তির পারস্পরিক সম্পর্ক নির্ণয়, এই যে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে পারস্পরিক যে সম্পর্ক থাকে, এই সম্পর্ক পারস্পরিক নির্ণয় করার জন্য, নিরূপণ করার জন্য এটা এখন সরকার, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সরকার যেগুলো আছে, যদি তারা দাবি করে যে এটা দরকার ডিএনএ করে আমরা এটা নির্ণয় করবো, তাহলে করতে পারে। দুই বা ততোধিক ব্যক্তির পারস্পরিক সম্পর্ক নিরূপণ করার জন্য এটা করা যায়। প্রাকৃতিক দুর্যোগ যেটা বললাম, যেটা একটু আগে বলেই ফেলছি যে প্রাকৃতিক দুর্যোগ, দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু বা শনাক্তকরণ, এই ক্ষেত্রে এরকম আমরা অনাকাঙ্ক্ষিত অনেক কিছু পাই, এক্ষেত্রে ঘটে। আর একটা বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রেও ডিএনএ এর মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করা যায়, খুব ইম্পর্টেন্ট বিরোধ নিষ্পত্তি। এই পয়েন্টগুলো থেকে এমসিকিউ আসে, রিটেন তো বলাই লাগে না। আর বিধি দ্বারা নির্ধারিত অন্য কোনো বিষয়, যদি কোনো অন্য কোনো বিধি দ্বারা নির্ধারিত কোনো বিষয় থাকে সেগুলো সম্ভব, কোনো কথা নাই। এই ধারাটি অবশ্যই মুখস্থ করে ফেলবেন, চোখ বুজে যেভাবে আছে মোটামুটি চেষ্টা করবেন। একে হচ্ছে শনাক্তকরণ, কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি, তারপর নিখোঁজ। আরো সহজ করে দেই, প্রথম হচ্ছে কোনো ব্যক্তি শনাক্তকরণ, তারপর হচ্ছে অপরাধের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি, 3 নাম্বার হচ্ছে নিখোঁজ, 4 নাম্বার হচ্ছে দুই বা ততোধিক ব্যক্তির ক্ষেত্রে পারস্পরিক সম্পর্ক, 5 হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, এটুকু মনে রাখলে চলবে, 6 হচ্ছে বিরোধ নিষ্পত্তি, আর 6 হচ্ছে বিধি দ্বারা নির্ধারিত। মাত্র টাইম দিচ্ছি 2 মিনিট, আমি যাকে ধরবো সে বলবে, একটু দেখেন পড়াটা, 2 মিনিট টাইম দিচ্ছি। একজন বলেন তো, কাউসার বলো তো কি আবার পড়ো এখান থেকে। কাউসার কোথায়?
আছি স্যার।
বলো, এটা পুরোটা বলো।
নিম্নবর্ণিত উদ্দেশ্য ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে ডিএনএ নমুনা ও ডিএনএ প্রোফাইল ব্যবহার করা যাবে না। ক. কোনো ব্যক্তি শনাক্তকরণ, কোনো অপরাধের সহিত সংশ্লিষ্ট কোনো ব্যক্তি।
কি করতে জানেন?
গ. নিখোঁজ বা অজ্ঞাত ব্যক্তি শনাক্তকরণ। গ. দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে পারস্পরিক সম্পর্ক নিরূপণ।
আজকে কি হয়েছে জানেন? কোন রকম পারি না তাদের সাথে, দুইজনকে খাটাইছি কিন্তু কাটাকাটি
ম. প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনাজনিত কারণে মৃত ব্যক্তি শনাক্তকরণ। চ. বিরোধ নিষ্পত্তি।
দিতে
ছ. বিধি দ্বারা নির্ধারিত অন্য কোনো বিষয়।
আচ্ছা কাউসার,
একটা লোক দেখায়
মনে করো যে দেখা গেছে কোনো একটা সন্দেহ
স্যার।
আনতে পারছি চকচকে।
করছো বা কে কথা বলে?
ব্যারাকে।
ও আচ্ছা ঠিক আছে। তাহলে মনে করো কাউকে সাসপেক্ট করছো, বা নিজের স্ত্রী বা অন্য কারোর স্ত্রী, সে তোমার বান্ধবী এরকম বললো, তোমার বান্ধবী তার স্বামী আয় বললো যে আমি কাউকে আমার ওয়াইফকে সাসপেক্ট করি যে এই সন্তানটা আমার না, এরকম হয়তো হয় না? এরকম হয় নাকি যে এরকম এটা আমার না, আমি ডিএনএ করবো। তো এখন ইচ্ছা করলে কি ডিএনএ করতে পারবে? সবকিছু তো প্রসেসিং আছে। এখন কিছু কিছু প্রতিষ্ঠান আছে, সরকারি কিছু প্রতিষ্ঠান ছাড়াও যে ব্যক্তিগত কিছু প্রতিষ্ঠান যদি তার ডিএনএ দিয়ে এরকম বলে যে আসলে আপনার সাথে সন্তানের ডিএনএ ম্যাচ করে না, তাহলে সংসারে তো আগুন লাগানোর কথা, তাই না? এরকম কোনো কিছু কাজ করা যাবে না। সব তথ্যই কিছু কিছু বিষয় আছে, আইন তুমি জানবা, জানার এটা সকলের জন্যই, সবাই জানবে, কিন্তু কথা হচ্ছে যেহেতু আমরা তদন্তের সংশ্লিষ্ট পার্ট একটা বিষয়, সবকিছু আমরা বলতে বাধ্য নয়।
জি স্যার।
হ্যাঁ, বাদীকে, ভিকটিমকে বা আসামিকে সবকিছু বলতে বাধ্য নয়। অনেক সময় ইশারা ইঙ্গিত বা বিভিন্ন কিছুই দিয়েই বোঝাইতে হয়। হ্যাঁ, এরকম। আচ্ছা, তাহলে পারবা না, এটা পারবেন না সবাই? এই যেটা 12 ধারাটা, 12 ধারাটা কি সমস্যা আছে? এই সংক্ষিপ্ত শিরোনাম এখানে কিছু নাই, আমরা 14 সালের আইন এটা আমরা দেখলাম, এখানে আর কিছু পড়ার নাই। আমরা তারপর আমরা যে সেকশনটা দেখতে চাইলাম বা আমরা প্রথম থেকে একটু হেডলাইন গুলো আমরা দেখে আসি, ফুল স্ক্রিন করে দিই তাহলে সবচেয়ে সবার সবার সুবিধা হবে। আচ্ছা, তারপর আমরা এখন কি দুইয়ের সংজ্ঞা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেখান থেকে কিছু কিছু দরকার আমরা এখানে দেখেন। প্রথমে বলছে দুইয়ের সংজ্ঞাতে আমরা কি কি দেখব। প্রথমে বলছে এক, এই দুইয়ের একে আমরা ম্যাক্সিমাম দুই সংজ্ঞা পাচ্ছি। অপরাধস্থল, যে আমরা ক্রাইম সিন যেটা বলি, অপরাধস্থল, ঘটনাস্থল বা অপরাধস্থল যাই বলো না কেন, এখানেই যে বলছে যে ডিএনএ অ্যাক্ট 2014 অপরাধস্থল বলতে কি বোঝানো হয়েছে। আমরা নর্মালি বুঝি ঘটনাস্থল যেটা বুঝি, অপরাধস্থল সেটাই। অর্থাৎ কত বলছে কোনো অপরাধ সংঘটিত হইবার স্থান। ক্লিয়ার? এই অপরাধস্থল অর্থ হলো কোনো অপরাধ সংঘটিত হইবার স্থান। আইন সবসময় একটু আনন্দের সাথে নিতে হবে, ঠিক আছে? এখানে অনেক সময় পড়তে পড়তে একটু বোরিং লাগতে পারে, এটাই স্বাভাবিক। যত পড়বেন তত মজা লাগবে, আবার তত খারাপও লাগবে। পড়তে পড়তে এক সময় ইনশাল্লাহ আপনারা হয়ে যাবে আশা করি। কত বলছে অপরাধ সংগঠনের ফলে উপরে গেলে সংগঠিত হইবা হওয়ার স্থান বা হইবার স্থান। অপরাধ সংগঠনের ফলে যেখানে অপরাধটা সংগঠিত হলো বা কোনো একটা ঘটনা ঘটলো সেখানে, এখনো সেখানে ক্ষতিগ্রস্ত ব্যক্তি, লাগাতো, যেখানে অপরাধটা সংগঠিত হলো সেখানে ক্ষতিগ্রস্ত ব্যক্তি অথবা কোনো সন্দেহভাজন, মনোযোগ দেন এখানে বোঝার আছে, কোনো ক্ষতিগ্রস্ত ব্যক্তি অথবা কোনো সন্দেহভাজন অথবা বা অভিযুক্ত ব্যক্তির শরীর হইতে প্রাপ্ত কোনো বস্তু বা উক্ত ব্যক্তি কর্তৃক বহনকৃত কোনো বস্তু। মনোযোগ দেন, এই যে এক একটা কথা খুবই গুরুত্বপূর্ণ এই লাইনটা, যে ডিএনএ আপনি কাদের কাছ থেকে সংগ্রহ করবেন, কিভাবে করবেন? এখানে প্রথমে বলছে যে অপরাধ সংগঠনের ফলে যিনি ক্ষতিগ্রস্ত ব্যক্তি, এখন একটা ঘটনা ঘটছে, ওখানে ক্ষতিগ্রস্ত যিনি অথবা যাকে আপনি সাসপেক্ট করতেছেন, সন্দেহ করতেছেন, সন্দেহভাজন হচ্ছে বা অভিযুক্ত ব্যক্তির শরীর হতে প্রাপ্ত। এখন অভিযুক্ত আপনি তো বুঝতে পারছেন যে কে, যে যে যাকে বিরুদ্ধে অভিযোগ রয়েছে তার অভিযুক্ত ব্যক্তির শরীর থেকে নিতে হবে। যেমন আমরা নারী শিশু নির্যাতন দমন আইনে যেটা ডিএনএ এর কথা বলি, ধর্ষণ মামলার ক্ষেত্রে যে সকল বিষয়গুলো আসে ডিএনএ ম্যাচ করার ক্ষেত্রে, শিশুর ক্ষেত্রে উভয় পক্ষে আমরা প্রাপ্তবয়স্ক অপ্রাপ্ত বা প্রাপ্ত অপ্রাপ্ত বয়স্ক অথবা উভয় প্রাপ্তবয়স্ক আমরা যদি হাতে নিতে পাই তাহলে আমরা ওইভাবেই ডিএনএ, আমি কিছুদিন আগে আমরা তদন্ত করে আসছি, যাই হোক সেটা পলাতক ছিল, এক মাস পরে অ্যারেস্ট করছি, সেটা ডিএনএ ম্যাচ করার প্রয়োজন পড়ে নাই, কারণ হচ্ছে সে এক মাস পরে তার ডিএনএ পাওয়া সম্ভব নয়। ওইভাবে ডিএনএ নিয়ম হচ্ছে ডিএনএ 9-1-এর মামলা অবশ্যই ডিএনএ ম্যাচ করাইতে হবে, একটা পয়েন্ট আছে। তাহলে এই যে কোনো ব্যক্তি কর্তৃক বহনকৃত কোনো কোনো বস্তু, এখন যে অস্ত্র দ্বারা তাকে কি করা হলো, তাকে মারা হলো, এখন ওই যে বহনকৃত তার যে অস্ত্র রয়েছে, এখন অস্ত্রটা সে ব্যবহার করছে, তার ডিএনএ যদি, তার অস্ত্র যদি ছাপ পাওয়া যায়, ডিএনএ পাওয়া যায়, তাহলে সেটা কি প্রমাণ করা যাবে, এই কথাটাই বলছে এখানে। এখানে ডিএনএ এমসিকিউ হচ্ছে অর্থ কি, এটা হলো 5, 2-এর 5, এটা এমসিকিউ। ডিএনএ অর্থ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। আচ্ছা, আর একটু দেখেন 6, এটা ভেরি ইম্পর্টেন্ট। 6, ডিএনএ নমুনা অর্থ। এই যে নমুনা কথাটা বলছেন যে ডিএনএ নমুনা কোথা থেকে নেবেন, নমুনা অর্থটা কি, এই ডিএনএ বিশ্লেষণের উদ্দেশ্য। এখানে প্রথমে বললো যে ডিএনএ নমুনার এই বিশ্লেষণের উদ্দেশ্য হচ্ছে কোনো ব্যক্তির দেহ হতে, সবসময় বডি থেকে নিবে। দ্বিতীয় অধ্যায়ে বিধিত, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ে আমরা যে পড়বো, নিম্ন বর্ণিত উৎস হইতে সংগৃহীত যে কোনো ধরনের জৈব নমুনা, অর্থাৎ ডিএনএ হচ্ছে যে কোনো জৈব নমুনা, যথা একটা দেহগত পদার্থ থাকবে, দেহ থেকে একটা পদার্থ পাবো, কোষ কলা নমুনা পাবো, যেটা আমি কি জানি একটা শব্দ ছিল ইংলিশে, আমি শব্দটা ভুলে গেছি, কোষ কলা, যেটা কোষ কলা নমুনা থেকে, পরিধেয় বস্ত্র সংগৃহীত দেহগত পদার্থ, এই যে আমরা শরীরে পরিধেয় যে সকল আমরা পড়ে থাকি এ থেকে দেহগত বস্তু পদার্থ থেকে পেতে পারি, ঘটনাস্থল হইতে সংগৃহীত দেহগত পদার্থ এবং বিধি দ্বারা নির্ধারিত কোনো উৎস। তাহলে তাহলে আমরা কি কি দেখলাম এখানে? একটা হচ্ছে দেহগত, দুই হচ্ছে কোষ, তিন হচ্ছে পরিধেয়, তারপর হচ্ছে ঘটনাস্থল হইতে। একজন বলেন তো এখানে কয়টা? চারটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, বলেন একজন বলেন, কাউসার বলেন তো কি কি পয়েন্ট, ডিএনএ কোথা থেকে পাবো আমরা, কোন কোন জায়গা থেকে উৎস সংগ্রহ করব ডিএনএ?
দেহগত পদার্থ, কোষকলা নমুনা, পরিধেয় বস্তু হইতে সংগৃহীত দেহগত পদার্থ, ঘটনাস্থল হইতে সংগৃহীত দেহগত পদার্থ।
হ্যাঁ, হুম, গুড। তার মানে হচ্ছে আমরা এই সকল স্থান থেকে আমরা পেতে পারি।
এই চারটে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আর 5 নম্বর বলছে বিধি দ্বারা নির্ধারিত অন্য কোনো উৎস যদি থাকে সেখানে পাওয়া। পরীক্ষায় যদি আসে যে ডিএনএ কোন কোন উৎস সংগৃহীত হতে পেতে পারি বা পাওয়া যেতে পারে, অবশ্যই যে দ্বিতীয় অধ্যায়ে যে বিধিত যে নিয়মগুলো রয়েছে, যে উৎসগুলো রয়েছে, কোন কোন উৎস হতে পেতে পারে, একবার স্পেসিফিকেশন বলে দিচ্ছে। একটা হচ্ছে দেহ, বডি, তারপর কোষ, কোষটা এটা ভুলে গেলাম, এটা শরীর কি যেন এটাকে বলে ভুলে গেলাম, আচ্ছা যাই হোক অনেক সময় মনে করবেন।
তাহলে পরিধেয় বস্তু হতে পাবো, তারপর হচ্ছে আমরা ঘটনাস্থল হইতে পাবো। তাহলে দেহ, কোষ, পরিধেয়, ঘটনাস্থল, ঠিক আছে। এরপর হচ্ছে আরেকটি ইম্পর্টেন্ট এখানে 2-এর 7 একটা নৈমিত্তিক আছে যে এই ডিএনএ প্রোফাইল কয়টি অণুতে মার্কার হতে ডিএনএ ফলাফল বিশ্লেষণ করে ভ্যালুতে প্রকাশ করা হয়। এই 10টি জেনেটিক মার্কার রয়েছে, যেটা হচ্ছে এই কে লেখালেখি করতেছে এখানে, লেখালেখি করতেছে যে একটা চিহ্ন দিছ, এই তোমরা লেখালেখি করো না, দেখো বাচ্চা টাচ্চা লেখালেখি শুরু করছে। স্ক্রিন স্ক্রিন তো সবার শেয়ার করা, তো যে কেউ লিখতে পারেন। তাহলে ডিএনএ এর প্রোফাইল অর্থ ডিএনএ অণুতে অবস্থিত কয়টি জেনেটিক মার্কার? এমসিকিউ 10টি জেনেটিক মার্কার। এই 10টি জেনেটিক মার্কারে প্রাপ্ত জেনোটাইপের সমন্বয় গঠিত। এটা একটা যখন এটা বিশ্লেষণ করে, সেই বিশ্লেষণের যে জেনেটিক মার্কার রয়েছে, এটা মুখস্থ করার বিষয় না, জাস্ট এমসিকিউ 10টি জেনেটিক মার্কার মনে রাখবে। এবং প্রাপ্ত এই জেনোটাইপের মাধ্যমে ডিএনএ বিশ্লেষণ ফলাফল আলফা নিউমেরিকের মাধ্যমে ভ্যালু, আলফা নিউমেরিক মধ্যে যে যে এইগুলো থাকে, সংখ্যাগুলো থাকে, যে আলফা নিউমেরিক 1 2 3 4 নিউমেরিকের মাধ্যমে সেগুলা ভ্যালু হিসেবে প্রকাশ করে। আচ্ছা, 10টি ডিএনএ ল্যাবরেটরি এগুলো দরকার নাই, নির্ধারিত ব্যক্তি, চিকিৎসক, পুলিশ কর্মকর্তা এগুলাও দরকার নাই। পুলিশ কর্মকর্তা অবশ্যই এটা এমসিকিউ। এই আইনে পুলিশ কর্মকর্তা বলতেছে কাদেরকে? সাব ইন্সপেক্টর পদা নিম্ন নহেন, এটা হলো এমসিকিউ, ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট। 2-এর 10, এটা হলো এমসিকিউ, ঠিক আছে, যে সাব ইন্সপেক্টর পদমর্যাদা নিম্ন নহেন। বলতো কাউসার, কোন পদমর্যাদা অফিসার হবে পুলিশ কর্মকর্তা এই আইনে?
সাব ইন্সপেক্টর পদমর্যাদা নিম্নে নয়।
গুড, এটা হলো এমসিকিউ, এটা ধরাই দিলাম। তারপর হচ্ছে কেন এখন দেখা যাচ্ছে না?
স্ক্রিন দেখা যাচ্ছে না স্যার। আসছে, আসছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, ও নেটের সমস্যা তোমাদের মনে হয়।
বারবার সমস্যা করতেছে আমার মনে হয়।
আপাতত এই পর্যন্তই।
আচ্ছা।
এই আমার এখানে যা পড়াইলাম আমরা আরেকবার একটু দেখে নিই যে এখানে পড়েছি ডিএনএ একে আমরা তো সংক্ষিপ্ত শিরোনাম দেখলাম, দুই হচ্ছে বিষয় অপরাধস্থল দেখলাম, দুইটা বিষয় অপরাধস্থলের, একটা তো ঘটনাস্থল আর একটা হলো ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা সন্দেহভাজন ব্যক্তি বা শরীর হতে, অথবা এই যে আমরা এটা যা পড়লাম অপরাধস্থল আর হচ্ছে তোমার এই যে উৎস, মোটামুটি কাছাকাছি হলেও একটু মনে রাখতে হবে অপরাধস্থল এবং এই উৎসগুলো কোনগুলো। তারপর হচ্ছে ডিএনএ অর্থ আমরা দেখলাম 2-এর 5 এমসিকিউ। তারপর ডিএনএ 6 যেটা, এটা দেখলামই যে কোন কোন উৎস রয়েছে। এখানে 5টি বিষয়ের মধ্যে দেহ, কোষ, পরিধেয়, ঘটনাস্থল। আর হচ্ছে কয়টি জেনোটিপ টাইপ, 10টি জেনোটিপ টাইপের মাধ্যমে সেটা বিশ্লেষণ করা হয় এবং আলফা নিউমেরিক ভ্যালু প্রকাশ করা হয়। আর 10-এ পড়েছে পুলিশ কর্মকর্তা, সাব ইন্সপেক্টর। আর আমরা কি দেখলাম এখানে আর কোনো কিছু নাই। আর আমরা সর্বশেষ যেখানে গিয়ে দেখলাম এগুলা হচ্ছে একসাথে সব পড়ালে পারবেন না, আমরা 12 ধারাটা পড়েছি কালকে। 12 ধারা সবাই এই পরীক্ষা ই করে ক্লাস শেষ করে এই 12 ধারাটা লিখবেন এখন, সবাই লিখে আমার হোয়াটসঅ্যাপে দিবেন, 12 ধারাটা পরীক্ষা আসবে। আর যেগুলা দিছি আপনাদেরকে সাজেশন এই আইনে যেগুলা, এগুলা একটু পড়বেন, কালকে আমি শেষ করে দেবো, বা এই আইনে একদিনই শেষ করা যায়, কিন্তু আমি শেষ করবো না, কিছু এমসিকিউ আছে তো গুরুত্বপূর্ণ, যেগুলো এড়িয়ে গেলে আপনার আবার সমস্যা। যতটুকু পড়াইছে এইটুকুই থাক, আর বেশি আমি আগাবো না।
কালকে শেষ করে দেবো। আর নারী শিশু নির্যাতন আইনের কিন্তু আমি প্রশ্ন দিয়ে দিছি আপনাদেরকে, এটা হলো আপনার মাসিক পরীক্ষা। এই মাসের এক সপ্তাহ টাইম দিলাম, আপনারা পড়েন। এক সপ্তাহ টাইম দিলাম, আগামী সপ্তাহ শেষ করে 20-21 তারিখে আমি পরীক্ষা।
স্যার, একটা প্রশ্ন উত্তর জানা ছিল স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন ভাই।
স্যার, কোন ক্ষেত্রে ধর্ষণ বলে গণ্য হয় না স্যার, এরকম একটা প্রশ্ন দিছিলেন মেবি।
ধর্ষণ কোন ক্ষেত্রে গণ্য হয় না? আমি এই জন্য বলেছি যে পেনাল কোড 375 এবং নারী শিশু 9-1, 9-1-এ কোথাও বলা হয় না গণ্য হয় না। 375টা একটু ভালো করে পড়ে দেখেন, শেষের দিকে বলা আছে যে আপনার স্ত্রী যিনি রয়েছেন উনিও কিন্তু আপনার দ্বারা ধর্ষিতা হতে পারেন। হ্যাঁ হতে পারেন, যদি বলা হয়েছে বয়স যদি 14 বছর কম হয়, সেই ক্ষেত্রে কি আর 10,
সেটা তো ধর্ষণ স্যার।
আর একটু ওখানে দেখেন আর কোনো কথা আছে কিনা।
14-এর কম হলে তো ধর্ষণ স্যার।
আচ্ছা, ওখানে প্রশ্নটা কি ছিল? ধর্ষণ যোগ্য নয় না যোগ্য? দেখেন তো প্রশ্নটা, প্রশ্নটা কি করছি। আচ্ছা
ধর্ষণ কোন ক্ষেত্রে গ্রহণযোগ্য?
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই দেখছেন, আমি ও তো অন্যটা বলে।
ধর্ষণ কোন ক্ষেত্রে গণ্য?
হ্যাঁ এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে। গ্রহণযোগ্য হলে তো প্রশ্ন বুঝতে পারছে। ওকে, আর ডিএনএ আইন 2014 আর
কোন ক্ষেত্রে গ্রহণযোগ্য?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন কাকে বলে যখন পারেন, বলতে কি বোঝায় পারেন, যখন একটু ঘুরায় ফেলি তখন একটু মাথাটা আপনাদের ঘুরে যায়, একটু ঘুরাইতে হবে মাথা। পরীক্ষার আগ পর্যন্ত যাদের ঘুলাবে তারাই পরীক্ষা হলে ভালো করবে। এখন ঘুলাক সমস্যা, পরীক্ষা হলে না ঘুলাই লইছে, আমি তো এখন একটু পেশাবই 3-4 মাস।
এটা তো স্যার ক্লিয়ার করতে হবে স্যার, ধর্ষণ কোন ক্ষেত্রে গ্রহণযোগ্য স্যার?
এখন এই ক্লাস শেষ করে নিই, আমি ক্লাসটা রেকর্ড স্টপ করে নিই, দাঁড়ান, এই রেকর্ডটা স্টপ করে দিই, পজ এন্ড স্টপ রেকর্ডিং। আচ্ছা, আজকের ক্লাস এই পর্যন্তই। আমি রেকর্ড স্টপ করে ক্লাস থেকে কেউ যাবেন না, আমি রেকর্ডটা একটু করে নিই, স্টপ রেকর্ডিং।